আল্লাহর নবী ডাক দিয়ে বলবেন, তালহা রে, তোমার বাবা মাথা আনার জন্য আমি নবীজি বলি নাই, তোমাকে পরীক্ষা করার জন্য বলেছিলাম। এ তালহা তুমি শুনো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পিতা এবং পুত্রের মধ্যে ঝগড়া লাগানোর জন্য আল্লাহ প্রেরণ করেন নাই। আল্লাহ আমাকে রাহমাতুল লিল আলামিন বানাইয়া এই দুনিয়াতে আল্লাহ আমাকে প্রেরণ করেছেন। ওরে তালহা তুমি শুনো, আল্লাহ রাব্বুল আলামিন সন্তান এবং পিতার ঝগড়া মেটানোর জন্য আল্লাহ আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন। ওরে তালহা, আমার ভালো করে বুঝে এসেছে তুমি তালহা নবীজিকে কতটুকু মহব্বত করো। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে ওনার বাবা বাড়িতে গেলেন। কিছুদিন পরে তালহাকে ছাড়া যখন হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খেদমতে আসলেন, নবীজির খেদমতে আসার পরে নবীজি ডাক দিয়ে বললেন, হেরে বারা, তোমার সন্তান আমার আশিক রাসূল তালহা কোথায়? বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার সন্তান তালহা কিছুদিন ধরে অসুস্থ, বিছানার মধ্যে শায়িত আছেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, চলো আমার আশিক রাসূল তালহাকে দেখতে আমি যাব। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তালহাকে দেখার জন্য বাড়িতে গেলেন। নবীজির বাড়ি থেকে তিন থেকে চার কিলোমিটার দূর তালহার বাড়ি। আল্লাহর নবী পায়ে হেঁটে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে তালহার মাথার মধ্যে হাত দিয়ে নবীজি বলতেছেন, ওরে বারা, আমার তালহা মনে হয় আর বেশি দিন এই দুনিয়াতে বাঁচবে না। ওরে তালহা, ওরে বারা, আমার তালহা যদি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে, আমি নবীকে তুমি সম্মান দিবা, আমার তালহাকে আমি দাফন করব, আমার তালহার জানাজার নামাজটা আমি নবীজি পড়াবো। এই কথা বলে যখন নবীজি চলে আসলেন, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবাকে ডাক দিয়ে বললেন, বাবা গো, আল্লাহর নবী কি বলে গিয়েছেন? এবার বারা বললে, ওরে তালহা, নবীজি বলে গিয়েছেন তুমি নাকি আর বেশি দিন পৃথিবীতে বাঁচবে না। এবার তালহা বললেন, ও বাবা, নবীজি যেহেতু বলেছেন এই পৃথিবীতে আমি আর বেশি দিন বাঁচব না, মনে হয় আমি আর বেশি দিন এই পৃথিবীতে বাঁচব না, কিন্তু বাবা আমি যখন মারা যাব আমার নবীকে আপনি আমার মৃত্যুর সংবাদটা দিবা না। কিছুদিন পরে যখন তালহা মারা গেল, তালহা মারা যাওয়ার পরে তালহার বাবা নবীজিকে সংবাদ, মৃত্যুর সংবাদ না দিয়ে তাকে দাফন করেছে। দাফন করার পরে যখন কিছুদিন পরে নবীজির কাছে যখন বারা গেলেন, এবার নবীজি বলতেছেন, ওরে বারা, তোমার তোমার ছোট্ট শিশু তালহা কোথায়? তালহার অসুস্থ কি ভালো হয়েছে? এবার হযরত বারা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কিছুদিন পূর্বে আমার এই ছোট্ট সন্তান আপনার আশিক রাসূল তালহা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। এবার নবীজি বললেন, ওরে বারা, তোমাকে নাকি আমি বলে বলে গিয়েছিলাম আমার এই সাহাবী যদি মারা যায় আমাকে তুমি সংবাদ দিবা, আমি আমার সাহাবীর জানাজার নামাজ পড়াবো, আমি নবী নিজে দাফন করব। ওরে বারা, তুমি কেন সংবাদটা দিলে না? এবার বারা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার সন্তান আপনাকে সংবাদ দিতে নিষেধ করেছে। নবীজি বললেন, ওরে বারা, তাহলে কি আমার ভালোবাসা মহব্বত তালহার অন্তরে নাই? এবার বারার চক্ষু দিয়ে পানি পড়তেছে। বারা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার তালহা আপনাকে এত পরিমাণ মহব্বত করে, এত পরিমাণ ভালোবাসেন, আমার তালহা মনে মনে সিদ্ধান্ত গ্রহণ করেছে, তালহা যখন মারা যায় আপনার কাছে যখন সংবাদটা, মৃত্যুর সংবাদটা পৌঁছবে, ওই সময় আপনি যখন বাড়ি থেকে আমাদের বাড়িতে আসবেন, পায়ে হেঁটে তিন থেকে চার কিলোমিটার দূর আসতে হবে, মধ্যখানে বেঈমান কাফিরদের বাড়ি, যদি তারা আক্রমণ করে আপনাকে হত্যা করে ফেলে, আপনার উপর আক্রমণ করে ফেলে, তাহলে তালহা কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কাছে আশিক রাসূল হিসাবে প্রমাণ করতে পারবে না। এই কথা শোনার পরে নবীজিও কাঁদলেন, সাহাবায়ে কেরামও কান্দেন। আল্লাহ নবীজি বললেন, ওরে তালহা, ওরে বারা, আমার তালহার জানাজা নামাজ আমি পড়তে পারি নাই, তাকে আমি দাফন করতে পারি নাই, ওরে বারা চলো আমার তালহার কবরটাকে আমি জিয়ারত করব। এবার সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে নিয়ে হযরতে তালহার কবর জিয়ারত করার জন্য নবীজি গেলেন। গিয়া তালহার কবরের সামনে দাঁড়াইয়া দুইটা হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। কে নিয়ামত দান করেছেন আল্লাহ তাআলার অনুগ্রহ প্রাপ্ত নিয়ামত প্রাপ্ত বান্দা যারা, তাদের সাথে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মেহমান বানাই দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার অনুগ্রহপ্রাপ্ত বান্দা হলেন চার প্রকার ব্যক্তি। আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতে কারিমার মধ্যে বলেন, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা। এক নাম্বার হলেন নবীগণ, দুই নাম্বার হলেন সাহাবায়ে কেরাম, তিন নাম্বার হলেন শহীদগণ, আর চার নাম্বার হলেন সালেহিন। আল্লাহ তাআলার নেককার প্রাপ্ত বান্দা যারা, যারা আল্লাহ এবং রসুলের অনুগত্য করবে, অনুসরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই চার দলের সাথে জান্নাতের মেহমান আল্লাহ তাআলা বানিয়ে দিবে। তো সালেহিন কারা, আল্লাহওয়ালা কারা? যারা গোপনেও আল্লাহর ইবাদত বন্দেগী করে, গোপনেও যারা আল্লাহকে ভয় করে, প্রকাশ্য যারা আল্লাহকে ভয় করে, গোপনেও যারা নামাজ পড়ে, প্রকাশ্যভাবে যারা নামাজ পড়ে, তারাই হলেন সালেহিন, তারাই হলেন আল্লাহওয়ালা। মক্কার একজন লিডার উতবা ইবনে আবি মুঈদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার দাওয়াত করছেন ওনার বাড়িতে।
নবীজি গিয়ে দেখেন ভালো ভালো খাবারের আয়োজন। আল্লাহর নবীজি বললেন, হে উতবা ইবনে আবি মুঈত, তুমি যদি আমার একটা শর্ত মানতে পারো তাহলে তোমার বাড়িতে আমি খানা খাবো। উতবা ইবনে আবি মুঈত বলল, ইয়া রাসূলুল্লাহ, কি শর্ত? আল্লাহর নবীজি বললেন, তুমি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে পারো তাহলে আমি তোমার বাড়িতে খাবার গ্রহণ করব। উতবা ইবনে আবি মুঈত মনে মনে চিন্তা করলো, মুহাম্মদুর রাসূলুল্লাহ মক্কার মধ্যে সবচাইতে সম্মানিত ব্যক্তি, সবচাইতে সম্মানিত দামি একজন ব্যক্তি, উনি যদি আমার বাড়িতে খাবার না খেয়ে চলে যায় আমার মান সম্মান সব কিছু শেষ হয়ে যাবে। এই কথা ভেবে উতবা ইবনে আবি মুঈত কালিমা পড়ে মুসলমান হয়েছে। কিন্তু কিছুক্ষণ পরে উনার এক বন্ধু উবাই ইবনে খালফ এসে বলতেছেন, হে উতবা ইবনে আবি মুঈত, তুমি নাকি মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছো, তুমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করতে পারো না, যাও তুমি মুহাম্মদের কাছে গিয়ে মুহাম্মদের কালিমা মুহাম্মদকে ফিরিয়ে দিয়ে আসো। উতবা ইবনে আবি মুঈত গেছে, গিয়ে বলতেছেন, হে মুহাম্মদ, আমি না বুঝে তোমার কালিমা গ্রহণ করেছিলাম, তুমি তোমার কালিমাকে ফেরত নিয়ে নাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় শুধুমাত্র আসমানের দিকে তাকায় বলছিলেন, আল্লাহ, আমি উতবাকে, উতবা ইবনে আবি মুঈতকে আমি জান্নাতের দিকে দাওয়াত দিয়েছিলাম, ইসলামের দাওয়াত দিয়েছিলাম। আমি জানতাম উতবা ইবনে আবি মুঈত যদি কালিমা পড়ে মুসলমান হয় সে আমার সাথে জান্নাতের মেহমান হয়ে যাবে, কিন্তু উতবার উতবা ইবনে আবি মুঈতের কপাল ভালো না, সে তার কপালটা অত্যন্ত খারাপ, সে কালিমাকে ফিরে ফিরিয়ে দিয়েছে। আল্লাহ তাআলার কাছে এই দোয়া যখন নবীজি করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফুরকানের দুইখানা আয়াত আল্লাহ নাজিল করে দিলেন। ويوم يعض الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে কিছু মানুষ আফসোস করতে থাকবে, নিজের হস্তদ্বয় নিজের আঙ্গুলগুলা কামড়াইতে থাকবে, হাতকে কামড়াইতে থাকবে, আফসোস করতে থাকবে, হায়রে অমুককে কেন বন্ধু বানাইলাম, অমুককে কেন বন্ধু বানাইলাম না, অমুককে কেন সাথী বানাইলাম, অমুককে কেন সাথী বানাইলাম না। উতবা ইবনে আবি মুঈত ওই দিন আফসোস করতে থাকবে আর নিজের আঙ্গুল কামড়াইতে থাকবে, হায়রে আজকে কেন মুহাম্মদের, যদি ওই দিন মুহাম্মদের ধর্ম আমি গ্রহণ করতে পারতাম তাহলে আজকে আমি তার সাথে জান্নাতের মেহমান হয়ে যেতে পারতাম। আমি উতবা ইবনে আবি মুঈত দেখ তাকায় দেখতেছি মুহাম্মদের ধর্ম যারা গ্রহণ করেছে, মুহাম্মদের সাথে বর্গ যারা, আজকে তারা জান্নাতের মেহমান হয়ে যাইতেছে। হায়রে আফসোস, হায় রে দুর্ভাগা, আমি কেন ওই দিন কালিমাটা গ্রহণ করলাম না। ওই দিন আফসোস করলেও আর কোনো কাজে আসবে না। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি পরিমাণ মহব্বত করেন। আল্লাহ বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল, যারা আল্লাহ এবং রাসূলের অনুগত্য করবে, অনুসরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। কি পরিমাণ মহব্বত আল্লাহ আমাদের পক্ষে করেন, কি পরিমাণ আল্লাহ আমাদেরকে ভালোবাসেন তাকায় দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ভালোবাসা এবং মহব্বতকে একশোটা ভাগ করেছেন। একশোটা ভাগ করে নিরানব্বই ভাগ মহব্বত এবং ভালোবাসা নিজের কাছে রাখছেন। মাত্র একটা ভাগ মহব্বত এবং ভালোবাসাকে লক্ষ লক্ষ কোটি কোটি ভাগ করার পরে ওই এক ভাগ মহব্বত এবং ভালোবাসা আপনি আমি পাইলাম, ওই এক ভাগ মহব্বত এবং ভালোবাসা জিন ইনসান পাইল, ওই এক ভাগ মহব্বত এবং ভালোবাসা হাইওয়ান জানোয়ারকে আল্লাহ দিলেন। ওই এক ভাগ মহব্বত এবং ভালোবাসা পাওয়ার পরে সন্তানের সামনে তারা মা বাবাকে গালি দেওয়া যায় না, মা বাবার সামনে সন্তানকে গালি দেওয়া যায় না, মুরগের সামনে তার বাচ্চাকে নেওয়া যায় না, কুকুরের সামনে তার বাচ্চাকে ধরা যায় না। সামান্য ভালোবাসা পাওয়ার কারণে তো মহব্বত এবং তো ভালোবাসা। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানে ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন, আপনার এমনও কিছু বান্দা আমরা পাইলাম যাদের সারা জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, কোনোদিন রোজা রাখে নাই, কোনোদিন কোনোদিন ভালো কাজ করে নাই। আল্লাহ ওই ব্যক্তি আজকে জান্নাতের জাহান্নামের মেহমান হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলেন, ফেরেশতারা রে, তাকায় দেখো ওই ব্যক্তির ইমানটা কি শিরিক মুক্ত ইমান ছিল? ফেরেশতারা তাকায় দেখবে তার ইমানের মধ্যে শিরিকের কোনো গ্রাণ নাই, শিরিক যুক্ত তার ইমান নাই। শিরিক মুক্ত ইমান থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দা দুনিয়াতে যদিও আছে কোন এক আমল করে আসতে পারে নাই, আজকে শিরিক মুক্ত ইমান নিয়ে আমি আল্লাহর কাছে আসার কারণে আমি আল্লাহ তাআলার নিরানব্বই ভাগ মহব্বত এবং ভালোবাসার মধ্যে জুস খেলাইয়া আমার বান্দাদেরকে আমি আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিলাম। আল্লাহ তাআলা এত মহব্বত করেন, এত ভালোবাসেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ামাই ইউতিইল্লাহ ওয়ার রাসূল, যারা আল্লাহ এবং রাসূলের অনুগত্য করবে, অনুসরণ করবে, আল্লাহ তাআলার নিয়ামত প্রাপ্ত অনুগ্রহ প্রাপ্ত বান্দা যারা, তাদের সাথে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মেহমান বানায় দিবে। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ রসুলকে আমরা মহব্বত করতে হবে, রসুলের আদর্শ গ্রহণ আপনি আমি করতে হবে নিজের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, এমনকি আন্তর্জাতিক জীবন পর্যন্ত রসুলের সুন্নত দিয়ে নিজের জীবনটাকে আপনি আমি সাজিয়ে দিতে হবে। রসুলের অনুগত্য এবং অনুসরণ, আল্লাহর অনুগত্য এবং অনুসরণ যদি আপনি আমি করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আপনি আমাকে জান্নাতের মেহমান বানায় দিবে। নবীজির একজন সাহাবী হযরতে তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওনার ছোট্ট একজন সন্তান ছয় থেকে সাত বছরের হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে নবীজির কাছে আসতেন, নবীজির পিছনে নামাজ পড়তেন, নবীজির তালিমে বসতেন। একদিনের ঘটনা, নবীজির সাহাবী তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, বাবা তুমি প্রতিদিন নবীজির তালিম শুনো, নবীজির পিছনে নামাজ পড়ো, আজকে আমাকে একটু ছাড়ো, আমি নবীজির কাছে গিয়ে কিছু আলোচনা করব, নবীজির কাছে গিয়ে কিছু তালিম শুনব। এই ছোট্ট সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার বাবা বারার সাথে আমি প্রতিদিন আপনার কাছে আসি, আমার বাবা প্রতিদিন আপনার পিছনে নামাজ পড়েন, আপনার তালিম শুনেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি আমাকে এমন কিছু তালিম দেন, আমি আপনাকে মহব্বত করি, ভালোবাসি। আল্লাহর নবীজি তালহার ভালোবাসা, আল্লাহর নবীজি তালহার ভালোবাসা পরীক্ষা করার জন্য বলতেছেন, হে তালহা, কতটুকু আমাকে তুমি মহব্বত করো, ভালোবাসো, তুমি কি এই মুহূর্তে তোমার বাবার মাথাটাকে আমার কাছে এনে দিতে পারবে? ছোট্ট সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মুহূর্তে নবীজি এই কথা বললেন, ছোট্ট সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি হাতে নিয়া বাবার মাথা আনার জন্য পিছন দিকে দৌড় দিয়েছে। প্রভু ওগো আল্লাহ, তালহা আমাকে এত মহব্বত করতো, এত মহব্বত, এত ভালোবাসা তালহা আমাকে বাসত। ওগো আল্লাহ, আমার কথা চিন্তা করে তালহা আমাকে তার মৃত্যুর সম্মানটা দেয় নাই। ওগো আল্লাহ, আমার তালহা কি অবস্থায় আছে? আমার নবুয়তের চক্ষুটা আপনি খুলে দিন, আমার নবুয়তের চক্ষু দিয়ে আমি দেখতে চাই। এবার আল্লাহ যখন নবুয়তের চক্ষুটা খুলে দিলেন, আল্লাহর নবীজি নবুয়তের চক্ষু দিয়ে দেখতেছেন হযরতে তালহা জান্নাতের মধ্যে পাখির ন্যায় উড়াউড়ি করতেছেন। কি পরিমাণ মহব্বত তালহা করত, কি পরিমাণ ভালোবাসতো। এই জন্য ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামাই ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। যারা আল্লাহ এবং রাসূলের অনুগত্য করবে, অনুসরণ যারা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা দলের সাথে তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। এক নম্বর হলো মিনান নাবিয়্যিনা নবীগণ, দুই নম্বর হলেন ওয়াস সিদ্দিকিনা সাহাবায়ে কেরাম, তিন নম্বর হলেন ওয়াস শুহাদা যারা আল্লাহর রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে শহীদগণ, চার নম্বর হলেন ওয়াস সালিহিন, আল্লাহ তাআলার নেককার প্রাপ্ত বান্দা। এই চারটা দলের সাথে আল্লাহ তাআলা আল্লাহ এবং রসুলের অনুগত্য প্রাপ্ত বান্দা, অনুসরণ করনে ওয়ালাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। আপনি আমি যেন সকলেই আল্লাহ এবং রাসূলের অনুগত্য করতে পারি, অনুসরণ করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কারেক্ট টাইম ঠিক আছে।
আধা ঘন্টা হয়ে যাবে।
হুম, আধা ঘন্টা।
আলহামদুলিল্লাহ।